হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আপনাদের মাঝে আমি কোন ভিডিওটি শেয়ার করবো, কোন ভিডিও আপনাদের মাঝে দেখাবো এবং আমি নিজেও দেখব। যাই হোক, আজকে যে ভিডিওটা হচ্ছে বাংলা চলচ্চিত্র কিংবদন্তি অভিনেতা হুমায়ূন ফরীদিকে নিয়ে। হ্যাঁ, যে এক সময় কিন্তু হুমায়ূন ফরীদি তার দুর্দান্ত অভিনয় এবং দুর্দান্ত স্কিল, তার কথা হচ্ছে সে কিন্তু ভিলেন, মানে ভিলেনের জগতে কিং সম্রাটের দিকে, এবং আমি যেটা বলবো হচ্ছে ভিলেনের এক কথা চরিত্র বলতে অসাধারণ সে পারফরমেন্স করে সবসময়। যে কোনো ধরনের চরিত্র সে কিন্তু একদম হান্ড্রেড আর হান্ড্রেড সে অভিনয়টা পারফেক্টভাবে করতে পারে। সেই জন্য তাকে আমি বলছি হচ্ছে ভিলেনের সম্রাট, মানে হচ্ছে ভিলেনের কিং অথবা ভিলেনের রাজত্ব। যাই হোক, কত কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
বাংলা চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা হুমায়ূন ফরীদি।
আচ্ছা,
জাত অভিনেতা ছিলেন হুমায়ূন ফরীদি, রক্তে মিশেছিল অভিনয়। মিডিয়া জগতের সবাই বুঝে ফেলেছিল ধূমকেতুর জন্ম হয়েছে, একদিন শাসন করবে এই যুবক।
হুম হুম আচ্ছা,
সেদিনের হিসেব এক চিলতেও ভুল হয়নি। এরপর টানা তিন দশক তার ক্যারিসম্যাটিক, তার ম্যাজিক্যাল অভিনয়ে বুঁদ করে রেখেছিলেন পুরো বাঙালি অভিনয়প্রিয় জাতিকে।
টানা তিন দশক, বাহ।
দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি আমরা হারিয়েছি আমাদের এই প্রিয় অভিনেতাকে, অথচ তিনি আছেন আমাদের হৃদয়ে।
ও দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি সে মারা গেছে। আচ্ছা,
মঞ্চ দিয়ে অভিনয় জগতে পা রাখলেও অভিনয়ের সর্বস্তরেই বিচরণ করেন এই গুণী অভিনেতা।
হুম, আচ্ছা
হুমায়ূন ফরীদি অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন।
আচ্ছা
সেখান থেকে বাছাইকৃত অন্যতম সেরা দশ সিনেমা নিয়ে আমাদের এই ভিডিও। তো চলুন এবার জেনে নিই প্রিয় এই অভিনেতার সেরা দশ সিনেমার তালিকায় কোন কোন সিনেমাগুলো আছে।
আচ্ছা, আজকে আমরা সে বিষয়ে জানবো।
দশ, মাতৃত্ব।
দশ সিনেমা।
একজন গ্রাম্য চোর, অনেকদিন পর স্ত্রী মা হবেন।
আচ্ছা, কাঁঠাল চুরি করতেছে, এই দৃশ্যটা কিন্তু অস্থির, মানে গ্রামগঞ্জের মধ্যে এই ধরনের কাঁঠাল চুরি হয়।
অন্তঃসত্ত্বা স্ত্রীর জমানো টাকার উপর নজর পড়ে চোর স্বামীর। আর এই চরিত্রেই হুমায়ূন ফরীদি অভিনয় করেন জাহিদ হোসেনের মাতৃত্ব ছবিতে।
আচ্ছা, মাতৃত্ব চেহারা।
অনবদ্য অভিনয়ে পুরো ছবিতে হুমায়ূন ফরীদি হয়ে ওঠেন প্রধান আকর্ষণ।
আচ্ছা, হুম,
এই গুণী অভিনেতার একমাত্র জাতীয় পুরস্কার অর্জন এই সিনেমা দিয়ে। এই সিনেমায় ওনার স্ত্রীর ভূমিকায় ছিলেন মৌসুমী।
ও সে এই সিনেমা দিয়েও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে।
নয়, ভণ্ড।
আচ্ছা, তারপর হচ্ছে ভণ্ড।
শহীদুল ইসলাম খোকনের সবচেয়ে জনপ্রিয় সিনেমা ভণ্ড।
হ্যাঁ, ভণ্ড সিনেমাটা আমি দেখেছি, খুব দারুণ জোস লাগছিল।
আর এই সিনেমায় প্রতারকের চরিত্রে হুমায়ূন ফরীদির অভিনয় দর্শকের মনে এখনও গেঁথে আছে। এই সিনেমায় হুমায়ূন ফরীদি ভিলেন রূপ ছেড়ে আসেন কমেডি চরিত্রে।
আচ্ছা, এখানে তো এটিএম আর ওই যে হুমায়ুন ফরিদির একটা দারুণ একটা মানে এখানে মজার একটা সিনেমা, এক কথা হলে খুব হাসির একটা সিনেমা।
এতেও পান দারুণ জনপ্রিয়তা। বছরের অন্যতম এই ব্যবসা সফল ছবিতে হুমায়ূন ফরীদির সহশিল্পী ছিলেন এটিএম শামসুজ্জামান, রুবেল ও তামান্না। আট, পালাবি কোথায়। অভিনেতা হুমায়ূন ফরীদির প্রযোজক হয়ে আসেন এই সিনেমা দিয়ে।
তারপর হচ্ছে পালাবি কোথায়। আচ্ছা,
এক নারীলোভী ম্যানেজারের ভূমিকায় তিনি দর্শকদের বিমোহিত করেন।
হুম,
সিনেমাটির প্রধান চরিত্র তিনিই ছিলেন।
ও
শহীদুল ইসলাম খোকন পরিচালিত এই ছবিটি ব্যবসা সফল না হলেও পরবর্তীতে টিভিতে প্রচারের পর সিনেমাটি বেশ জনপ্রিয়তা লাভ করে, যা আজও এই জনপ্রিয়তা ধরে রেখেছে।
আচ্ছা
একটি হলিউড ও তামিল সিনেমা থেকে অনুপ্রাণিত এই সিনেমায় হুমায়ূন ফরীদির বিপরীতে ছিলেন শাবানা, সুবর্ণা মুস্তফা ও চম্পা।
আচ্ছা আচ্ছা, অনেক নায়িকা টিভি থেকে।
সাত, লম্পট।
আচ্ছা, একটা সিনেমা হচ্ছে কয়েকটা নায়িকা।
পরিচালক শহীদুল ইসলাম খোকনের সাথে হুমায়ূন ফরীদির রসায়ন বাংলা চলচ্চিত্রে অনন্য।
হ্যাঁ, তারপর হচ্ছে লম্পট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি নায়ক রুবেলের সাথে জুটিও ছিল বেশ জনপ্রিয়।
হুম, আমার মনে হয় নায়ক রুবেলের সাথে হুমায়ুন ফরিদির বেশ কটা সিনেমা করেছে তারা।
তারই অন্যতম প্রমাণ এই লম্পট সিনেমা। জনপ্রিয় এই সিনেমাতে নাম ভূমিকায় ছিলেন হুমায়ূন ফরীদি। খল চরিত্রকে প্রধান করে পুরো ছবির কাহিনী তাকে দিয়েই জনপ্রিয়তা পেয়েছিল।
আচ্ছা, আচ্ছা, নাম্বার ছয় বিশ্বপ্রেমিক।
ছয়, বিশ্বপ্রেমিক। বাংলাদেশের প্রথম সাইকো থ্রিলার ছবি বিশ্বপ্রেমিক।
আচ্ছা, দারুণ।
পরিচালক শহীদুল ইসলাম খোকনের অন্যতম সেরা এই ছবিতে নাম ভূমিকায় সাইকো চরিত্রে অভিনয় করেন হুমায়ূন ফরীদি। সে বছরের অন্যতম এই ব্যবসা সফল এই ছবি দিয়েই বাণিজ্যিক জগতে হুমায়ূন ফরীদি অনন্য হয়ে ওঠেন।
বিশ্বপ্রেমিকের সাইকো চরিত্র অভিনয় করে সে, মানে সাইকো একটা মেন্টাল টাইপের।
এই সিনেমায় হুমায়ূন ফরীদির সহশিল্পী হিসেবে ছিলেন রুবেল, মৌসুমী ও সোহেল রানা।
আচ্ছা আচ্ছা, এটা কি নায়ক?
পাঁচ, কমান্ডার। শহীদুল ইসলাম খোকনের সাথে জুটি বেঁধে হুমায়ূন ফরীদির আরেক আলোচিত সিনেমা কমান্ডার।
এরপর হচ্ছে কমান্ডার। আচ্ছা আচ্ছা,
মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর অবদানকে অনুপ্রেরণা জুগিয়ে এই সিনেমাটি নির্মিত হয়েছিল।
হুম, আচ্ছা,
এই সিনেমায় ফরীদি একজন রাজাকারের চরিত্রে অভিনয় করেন। পরবর্তীতে তিনি সমাজে প্রতিষ্ঠিত হন।
ও মানে ফরিদি একজন রাজাকারের চরিত্রে অভিনয় করে।
দারুণ সাড়া জাগানো এই সিনেমায় সহশিল্পী হিসেবে ছিলেন সোহেল রানা, ইলিয়াস কাঞ্চন ও সুবর্ণ মুস্তফা।
আচ্ছা, হুম,
চার, ঘাতক।
আচ্ছা, নাম্বার চার, তারপর হচ্ছে ঘাতক।
মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে শহীদুল ইসলাম খোকনের সিনেমা ঘাতক।
আচ্ছা, ঘাতক ইন্ডিয়ার একটি সিনেমা আছে, আর বাংলাদেশি সিনেমা।
সিনেমার মূল শিল্পী শাবানা, আলমগীর, রুবেল, সোনিয়া।
আচ্ছা, এটা আমি দেখিনি, আজকে প্রথম দেখলাম ঘাতক।
কিন্তু এদেরকে ছাপিয়ে সিনেমার অন্যতম আকর্ষণ হয়ে ওঠেন হুমায়ূন ফরীদি।
আচ্ছা,
রাজাকার গোলাম আজম থেকে অনুপ্রাণিত এই চরিত্রে অনবদ্য অভিনয় সিনেমাটিকে বেশ জনপ্রিয় করে তোলে।
হুম,
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে খল হিসেবে এই চরিত্রটি অনেক জনপ্রিয়। এই চরিত্রের জন্য ছবিটিকে প্রথমে সেন্সর বোর্ড আটকে দিলেও পরবর্তীতে কিছু বাধা বিপত্তি পেরিয়ে মুক্তি দেওয়া হয়।
ও এটা মনে হয় মাওলানা ভাসানীর মতো দেখা যাচ্ছে।
তিন, ত্যাগ।
আচ্ছা, মাওলানা ভাসানী মনে হচ্ছে।
তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে ভাব্যিক এই জনপ্রিয় গানটির কথা মনে উঠলেই ভেসে ওঠে ত্যাগ সিনেমার ভয়ঙ্কর ভিলেনে ইমেজের সেই হুমায়ূন ফরীদিকে।
নাম্বার তিন, হুম, ত্যাগ। ওয়াও,
এই সিনেমায় অভিনয় করে তিনি সত্যিকার অর্থেই ভয় পাইয়ে দিয়েছিলেন।
এটা দেখতেছি অন্যরকম পুরো হচ্ছে, চুল বড় বড়।
বাণিজ্যিক ধারার ছবিতে শহীদুল ইসলাম খোকনের বাইরে যে কয়জন খুব ভালো ব্যবহার করেছিলেন তাদের মধ্যে অন্যতম এই সিনেমার নির্মাতা শিবলি সাদিক।
আচ্ছা,
এই সিনেমায় তিনি প্রধান খল চরিত্রে অভিনয় করেননি, নায়ক ইলিয়াস কাঞ্চনের দ্বৈত চরিত্রে ছিলেন, তবুও নিজের প্রতিভায় সর্বাপেক্ষা আলোচিত হয়েছিলেন।
কেন?
দুই, একাত্তরের যিশু।
আচ্ছা, খল চিত্র অভিনয় করে। আচ্ছা, তারপর হচ্ছে একাত্তরের যিশু নাকি?
সাহিত্যিক শাহরিয়ার কবিরের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস অবলম্বনে নাসিরুদ্দিন ইউসুফের চলচ্চিত্র একাত্তরের যিশু।
ও আচ্ছা আচ্ছা, এটা আমি শুনি এই প্রথম শুনলাম এটা একাত্তরের যিশু।
এক খ্রিস্টান মিশনারিজের ফাদারের সহচর ছিলেন ডেসমন্ড।
এর আগে আমি কখনো মানে আমার দেখা হয়নি, আজকে প্রথম শুনলাম।
প্রধান চরিত্র পীযূষ বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি ডেসমন্ড চরিত্রে হুমায়ূন ফরীদির অনবদ্য অভিনয় ছিল সিনেমাটির অন্যতম প্রাণ। এই সিনেমায় জাতীয় পুরস্কার না পাওয়ায় অনেক সিনেমাবোদ্ধাই হতাশা ব্যক্ত করেন।
আচ্ছা, এক দহন।
এক, দহন। শেখ নিয়ামত আলীর চলচ্চিত্র দহন।
আচ্ছা,
এর আগে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করলেও হুমায়ূন ফরীদির মূলধারা চলচ্চিত্রে এই সিনেমা দিয়েই অভিষেক হয়। একজন বেকার যুবক যার ওপর পরিবারের দায়িত্ব এসে পড়ে, প্রেমে পড়েন এক ধনীর আদুরে কন্যা।
ও মানে এই সিনেমা দহন দিয়েই বাংলা চলচ্চিত্র সে মানে হচ্ছে শুরু করে।
নিজের বেকারত্ব, সংসার, ভালোবাসা নিয়ে এক মানসিক টানাপোড়েনে পড়া এই চরিত্রে হুমায়ূন ফরীদির অনবদ্য অভিনয় এখনও দর্শকের মনে গেঁথে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম ছবিতেই অর্জন করেন বাচসাস পুরস্কার।
তাহলে প্রথম প্রথম মুভি।
ছবিটি বিভিন্ন শাখায় জাতীয় পুরস্কারও অর্জন করে। দর্শক, সমালোচক সবার কাছেই এই সিনেমা সমান প্রিয়।
হুম,
এই সিনেমায় হুমায়ূন ফরীদির সহশিল্পী ছিলেন ববিতা, আসাদুজ্জামান নূর ও আবুল খায়ের।
সে কি নায়কের অভিনয় করেছিল এখানে প্রথম সিনেমায়?
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের প্রতিবেদনে তুলে আনা প্রয়াত কিংবদন্তি অভিনেতা হুমায়ূন ফরীদির ক্যারিয়ারের অন্যতম সেরা এই দশটি সিনেমার মাঝে আপনার প্রিয় সিনেমা কোনটি?
আচ্ছা, অবশ্যই
comment করে জানিয়ে দিন আপনার দেখা যে কোনো একটি প্রিয় সিনেমার নাম। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও অনেক শেয়ার করুন।
অবশ্যই সবাই লাইক করবেন ভাইয়ের ভিডিওটিতে।
তারকাদের আরও এমন নানান অজানা তথ্য সহ জীবনের কথা নিয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দারুণ।
যাই হোক, এক কথা বলতে গেলে ভিডিওটা খুব সুন্দর ছিল এবং সব কিছু খুব সাজানো ছিল। আমি যেটা বলবো, হুমায়ূন ফরীদি কিন্তু আমাদের মাঝে বেঁচে নেই, দুই হাজার বারো সালে সে মারা গেছে। যাই হোক, এই হুমায়ূন ফরীদি কিন্তু আর দ্বিতীয়বার এই বাংলাদেশ চলচ্চিত্রের জন্ম হবে না, কারণ তার যে অভিনয় স্কিল, সে দুর্দান্ত অভিনয়, সে যে কোনো চরিত্র সে অভিনয় করতে পারে এবং যে কোনো চরিত্র অভিনয় করার জন্য সে কিন্তু পারফেক্ট। এখানে কিন্তু বেশ কিছু মানে সিনেমার নাম বলা হয়েছে এবং বেশ কিছু চরিত্র মানে বেশ কিছু সিনেমার বেশ কিছু চরিত্র সে অভিনয় করেছে। যেখানে আমি একটা সিনেমার কথা বলবো, সেটা হচ্ছে ভণ্ড। হ্যাঁ, সেখানে কিন্তু এটিএম ফরিদি ছিল, সেখানে এটিএম ফরিদির সাথে ভণ্ড এবং নায়ক ছিল রুবেল। এইখানে কিন্তু এ আপনার হচ্ছে হুমায়ূন ফরীদি একটা দুর্দান্ত একটা চরম একটা অভিনয় করেছে। এবং এক কথা বলতে গেলে এই সিনেমাটি কিন্তু আপনি এক কথা এক মানে আপনি হাসি মানে এক কথায় সিনেমাটা হাসির একটা সিনেমা বা হাসির একটা মুভি। এই সিনেমাটা দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে এবং তাদের যে দুর্দান্ত স্কিল অভিনয়, সত্যি এক কথায় মুগ্ধ। এখানে কিন্তু আর একটা সিনেমা বলছিল ঘাতক। হ্যাঁ, যে সিনেমাটা কিন্তু আমি ভারতের একটা জিদের, হ্যাঁ জিদের একটা সিনেমা ঘাতক, কিন্তু সেটা আমি আজকে জানতে পারলাম বাংলাদেশেরও একটা ঘাতক সিনেমা আছে, সেটা হচ্ছে হুমায়ূন ফরীদির। যাই হোক, আমি অবশ্যই সময় করে চেষ্টা করে এই সিনেমাটা আমি দেখবো আসলে এই বাংলাদেশের ঘাতক সিনেমাটা কেমন। হুমায়ূন ফরীদি এক কথা বলতে গেলে তার কোনো বলার শেষ হবে না, কারণ হচ্ছে তার অভিনয় স্কিল, অভিনয় দক্ষতা এক, এক কথা বলতে গেলে পারফেক্ট। আমার মনে হয় না বাংলাদেশের আর কোনো ভিলেন মানে হুমায়ূন ফরীদির মতো এরকম অভিনয় করতে পারবে বা এরকম অভিনেতা আমাদের বাংলাদেশে আরও আসবে, এটা কখনো কারো দ্বারা সম্ভব না। কারণ হচ্ছে হুমায়ূন ফরীদি এমন একজন ব্যক্তি, সে হচ্ছে নক্ষত্রের মতো একজন। যাই হোক, এখানে কিন্তু বেশ কিছু আরও কিছু সিনেমার কথা বলা হয়েছে, আমি এটা বলবো না। এখন তো এটা বলছে হ্যাঁ নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান বলতে গেলে হুমায়ূন ফরীদি যতগুলো সিনেমা রয়েছে তার অভিনয় স্কিল দক্ষতা, আমার সবগুলো সিনেমা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আমি কোনো সিনেমাকে ছোটো করবো না। যাই হোক, নাম্বার ওয়ান কে রয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে জানাবেন। যাই হোক, আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বাই বাই, টাটা।